Hoco EQ27 Ai এবং Hoco EQ34 Plus, এই দুইটা TWS এর একটা কম্প্যারিজন করব। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করছেন যে এটা কিনলে ভালো হবে নাকি এটা কিনলে ভালো হবে। তো কোন জনরার ইউজাররা এটা কিনবেন এবং কোন জনরার ইউজাররা এটা কিনবেন সেটাই আমি আজকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো সর্বপ্রথম এই দুইটা TWS এর ভিতরে কি কি সিমিলার পাচ্ছেন? দুইটাতেই ব্লুটুথ ভার্সন 5.4 পাবেন, দুইটাতেই অ্যাপসের সাপোর্ট আছে, যদিও অ্যাপসের ফাংশনগুলো এটাতে এটাতে অনেক পার্থক্য আছে। দুইটাতেই ব্যাটারি ব্যাকআপ একদম সিমিলার পাবেন। এখানে দুইটার ডিজাইনই খুবই সুন্দর, কারো কারো এটা ভালো লাগবে, কারো কারো এটা ভালো লাগবে। তো আমার কাছে পার্সোনালি Hoco EQ27 Ai ডিজাইনটা বেশি ভালো লাগছে। এটাও খারাপ না, আমার পার্সপেক্টিভ এটা, আপনার পার্সপেক্টিভ এটা ভালো হইতেও পারে। তো এখন আসি সাউন্ড কোয়ালিটিতে। যদি আপনার ব্যালেন্স সাউন্ড পছন্দ হয়, ক্রিস্টাল ক্লিয়ার এবং সাউন্ডে প্রচুর পরিমাণে ক্ল্যারিটি চান আপনি, তাহলে নিঃসন্দেহে আপনি Hoco EQ27 AIটা পারচেজ করতে পারেন। আমার ইউজ করা, আমি যতগুলো Hoco TWS ব্যবহার করছি তার ভিতরে এটার সাউন্ড সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে আমার কাছে, এবং আমার কাছে পার্সোনালি এটাই বেশি ভালো লাগছে। এটাতে বেস একদম যতটুকু প্রয়োজন ততটুকুই আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলছি যে এটা বেস একদম যথেষ্ট পরিমাণে আছে, তবে ব্যালেন্স সাউন্ড প্লাস আপনার ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এটা দিতে পারে। ছোট ছোট যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলোর সাউন্ডও অনেক ক্ষেত্রে এটা আপনাকে দিতে পারবে। তো এক কথায় ব্যালেন্স সাউন্ড পছন্দ হইলে এবং প্রিমিয়াম সাউন্ড যদি আপনার পছন্দ হয় তাহলে এটা পারচেজ করবেন। আর যদি আপনার বেস বুস্টার এবং প্রচুর পরিমাণে লাউড সাউন্ড আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এটার দিকে যাইতে পারেন। এটারও ক্ল্যারিটি যথেষ্ট পরিমাণে আছে, তবে এটার তুলনায় এটার ক্ল্যারিটি অনেক বেশি ভালো। তারপরে আসি ফিটিংস নিয়ে। যাদের কানের শেপটা কিছুটা ছোট তারা নিঃসন্দেহে এটা পারচেজ করতে পারেন, আর যাদের কানের শেপটা বড় তারা এটা পারচেজ করবেন। আমার কাছে পার্সোনালি দুইটার ফিটিংসই ভালো মনে হয়েছে, তবে আমি এটাকে ফিটিংসের জন্য আগায় রাখবো। তো এখন আসি কল কোয়ালিটিতে। কল কোয়ালিটিতে Hoco EQ27 Ai নিঃসন্দেহে এগিয়ে থাকবে। এটার কল কোয়ালিটি একদম জুস লেভেলের ছিল, এটাও ভালো, তবে এটার কল কোয়ালিটি অনেক বেশি ভালো। দুইটা TWS এর ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট সেম পাবেন আপনি। ANC on করে দুইটা থেকেই মোটামুটি 4.5 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ANC of করে অলমোস্ট 6 ঘন্টার কাছাকাছি। মোস্ট অফ the time আমি 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাইছি। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। এখন আসি অ্যাপসের পার্টটাতে। দুইটাতেই রয়েছে অ্যাপসের সাপোর্ট, তবে এটাতে অনেক বেশি কিছু পাবেন। ও আরেকটা কথা, এইটা অ্যাপসে কানেক্ট করতে কিছুটা প্রবলেম হচ্ছিল আপনাদের। এটা একটা ভিডিও আমি আপলোড করছি যে কিভাবে অ্যাপসে কানেক্ট করতে হবে, সেই ভিডিওটা দেখে নেবেন যদি কানেক্ট করতে না পারেন। দুইটা TWS এর অ্যাপসের মেইন পার্থক্য হচ্ছে ইন্টেলিজেন্ট AI এর ফিচার। আপনি এটাতে AI এর কোনো ফিচার পাবেন না, কিন্তু এটাতে আপনি AI এর অনেক অনেক ফিচার ব্যবহার করতে পারবেন। তো Hoco EQ27 AI তে কি কি ইন্টেলিজেন্ট এআই এর ফিচারগুলো আপনি পাবেন, সেটা এইটার ফুল রিভিউ ইউটিউবে আপলোড করা আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে এটার ফুল ভিডিও দেখে নিয়েন। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি না। তবে এটাতে এআই এর ফিচার পাবেন, বাট এটাতে এআই এর ফিচার পাবেন না। এছাড়া দুইটা TWS এর অ্যাপসের যে ফাংশনগুলা, ওই একটা ফাংশন মানে এআই এর ফিচারগুলো ছাড়া বাকি সব কিছু একদম হুবহু সিমিলার পাবেন। তো যারা কিনা অ্যাপস দিয়ে ওই বাটন কাস্টমাইজ, মানে single tap, double tap, triple tap এগুলা কাস্টমাইজ করতে চান বা ইকুয়ালাইজ করতে চান সাউন্ডটাকে, ANC level কমায় বাড়াইয়া, ট্রান্সপারেন্সি লেভেল কমায় বাড়াইয়া ইউজ করতে চান, সেটা আপনি দুটো TWS থেকেই উপভোগ করতে পারবেন। এছাড়া শুধু এআই এর ফিচারটা যদি ইউজ করতে হয় আপনাকে, তাহলে অবশ্যই এটাই পারচেজ করতে হবে, আর কোনো অপশন আসলে নাই। তো সবশেষ কথা হচ্ছে, যদি আপনার premium sound, balance sound, crystal clear sound আপনার পছন্দ হয়ে থাকে, অ্যাপসের ভিতরে আপনার এআই এর ফিচারগুলো লাগবে, একদম জোস লেভেলের একটা ফিটিংসওয়ালা TWS লাগবে, তাহলে আপনি এটার দিকে যাবেন। আর যদি আপনার ব্যালেন্স সাউন্ড না, বেস বুস্টেড সাউন্ড পছন্দ হয় এবং প্রচুর লাউড সাউন্ড আপনার পছন্দ হয়ে থাকে, টুকিটাকি কাস্টমাইজ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে, সেরকম প্রয়োজন হয়, যেমন জাস্ট আপনার ওই single tap, double tap, triple tap এগুলোই কাস্টমাইজ করা লাগবে এবং হালকা পাতলা ইকুয়ালাইজ করতে হবে, ANC লেভেলটা হালকা পাতলা কমায় বাড়ায় ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি এটার দিকে যেতে পারেন। এছাড়া দুইটারই অ্যাপস অলমোস্ট সিমিলারই। তো এখন আপনারাই বুঝে নেন আপনার কোনগুলো প্রয়োজন, সেই হিসাবে আপনি আপনার ডিসিশনটা নিয়ে নিয়েন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন।
Please, I kindly request.
Like और शेयर ठोक दीजिए महाकाल का, लाइक और शेयर ठोक दीजिए। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।